মিস্টার ইমন লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আমি ডিভোর্সের জন্য বিশ সপ্তাহ আগে অ্যাপ্লাই করেছিলাম একজন সলিসিটরের মাধ্যমে। এখন তিনি বলেছেন যে কন্ডিশনাল অর্ডারের জন্য অ্যাপ্লাই করেছেন, তারপর নাকি ফাইনাল অর্ডারের জন্য অ্যাপ্লাই করবেন। আমি জানতে চাচ্ছি কন্ডিশনাল অর্ডার আসতে কতদিন সময় লাগে? বিশ সপ্তাহ পর কন্ডিশনাল অর্ডারের জন্য অ্যাপ্লাই তিন সপ্তাহ হয়ে গিয়েছে। আমি একজন কেয়ার ওয়ার্কার, ডিপেন্ডেন্ট আনতে কত টাকা স্যালারি দেখাতে হবে? ডিপেন্ডেন্ট কি টিবি টেস্ট লাগবে? ওকে, কন্ডিশনাল অর্ডার যখন অ্যাপ্লাই করা হয় তখন থেকে ছয় সপ্তাহ, ছয় সপ্তাহ একদিন ছয় সপ্তাহ একদিন পরে গিয়ে মানে এটা ম্যাচিউর হয়, তারপরে গিয়ে মানে কন্ডিশনাল অর্ডার আসে। কন্ডিশনাল অর্ডার আসার পরে তারপরে গিয়ে হচ্ছে যে ওই ফাইনাল অর্ডার এর জন্য আবার ওয়েট করে, তারপর ফাইনাল অর্ডারের জন্য ইয়ে করতে সিক্স উইকস মনে রাখবেন আপনি, এর মধ্যে থ্রি উইকস হয়ে গিয়েছে, so another three weeks to go, so you need to wait. আশা করি আপনি প্রশ্ন পেরেছেন। আচ্ছা, আমি একজন কেয়ার ওয়ার্কার, সরি সরি আবার আনেন, আবার একটু কোয়েশ্চেনটা দেখি। নেক্সট হচ্ছে ওনার, আমি একজন কেয়ার ওয়ার্কার, ডিপেন্ডেন্টের কত টাকা স্যালারি দেখাতে হবে? ডিপেন্ডেন্টের কি টিবি টেস্ট লাগবে? কেয়ার ওয়ার্কারের আপনার যে স্যালারি আছে জানেন তো, কেয়ার ওয়ার্কারের স্যালারি এখন আবার একটু বাড়াতে হচ্ছে, রিজন বিইং যে ওই মিনিমাম যে স্যালারি থ্রেশহোল্ড ওইটা বেড়ে গিয়েছে, তো সেই অনুযায়ী স্যালারি হতে হবে। কসে যদি আগের কসও হয়ে থাকে, স্যালারি যদি তেইশ হাজার দুইশো এই টাইপের থাকে, সেটাতে দেখা যাচ্ছে মিনিমাম যে স্যালারি থ্রেশহোল্ড, ন্যাশনাল মিনিমাম ওয়েজেস এর যে থ্রেশহোল্ড, সেটা থেকে কম হয়ে যায় তার তেইশ হাজার দুইশো হলে, যদি কেউ thirty seven point five hours কাজ করে, তো সেই অনুযায়ী হিসাব করে কিছু বাড়ে, চব্বিশ পঁচিশ হয়ে যায় স্যালারি। এই স্যালারি পেতে হবে আপনাকে, আপনার কোনো অন্য আর কোনো জিনিস মিট করতে হবে না। অথবা আপনি যদি ইদানিং কেয়ারে গিয়ে থাকেন তাহলে তো হচ্ছে কেয়ারের এখন হচ্ছে actually thirty thousand nine hundred and sixty, অথবা আগে কেউ কেয়ারে ছিলেন এখন আবার দ্বিতীয়বারের মতো যাচ্ছেন, তাদের জন্য স্যালারি থ্রেশহোল্ড তেইশ হাজার দুইশো হলে ওটা বাড়ানো মানে ওই এখনকার মিনিমাম থ্রেশহোল্ডের নিচে হতে পারবে না। কসে যা আছে সেটা যদি মিনিমাম থ্রেশহোল্ডের নিচে না হয় তাহলে সেটা মেনটেন করলেই হবে। আর টিবি টেস্ট দিতে হবে কেয়ারের ডিপেন্ডেন্ট যারা দেশ থেকে আসতে চাচ্ছেন, যদি ডেফিনেটলি আপনি আগে কেয়ারে ঢুকেছেন, গত বছরের এগারোই মার্চের আগে ঢুকেছেন, তাহলে আপনার ওই লো স্যালারির ক্যাটাগরিতে আপনি আছেন। তো আপনি ডিপেন্ডেন্ট আনতে হলে টিবি টেস্ট লাগবে এবং ওনার আবার ওইখানে ওই যে পুলিশ ভেরিফিকেশন রিপোর্টও লাগবে বাংলাদেশ থেকে আসতে। আশা করি প্রশ্ন তো পেয়ে গেছেন ভাইয়া। তবে একটা জিনিস, আপনার তো ডিভোর্স এখনো কমপ্লিট হয় নাই, আপনি কিন্তু ডিভোর্স এখানে পুরোপুরি যখন ফাইনাল অর্ডার হাতে পাবেন তারপরে কিন্তু দেশে গিয়ে আপনি বিয়ে করবেন। এর আগের কোনো বিয়ে যদি হয় এটা অ্যাকসেপ্টেড হবে না, কারণ আপনি ফ্রি টু ম্যারি না এখনো। সেই সাথে হচ্ছে কোনো ফোনের বিয়ে কিংবা ওই ভিডিও কলের বিয়েটি এগুলো অ্যাকসেপ্টেড না, ঠিক আছে? আপনাকে দেশে যেতে হবে, ফিজিক্যালি যেতে হবে, যে বিয়ের দিন বিয়ে একসাথে হাজব্যান্ড ওয়াইফ যে একসাথে আছেন ওই অবস্থায় বিয়ে হতে হবে, উপস্থিত থাকতে হবে বিয়েতে, আপনার নিজের বিয়েতে নিজেকে থাকতে হবে আর কি, একই জায়গায় হাজব্যান্ড ওয়াইফ দুজনকে, ঠিক আছে? এই কোয়েশ্চেন আপনি করেন নাই, কিন্তু আমি আপনাকে এক্সট্রা একটু আনসার দিয়ে দিলাম আর কি।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.